সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নবরূপ টিভির নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকা শিরোনামে। সাথে রয়েছে আমি মিরাতুজ্জাহান মিলি। শুরুতেই আমার হাতে রয়েছে সোনার দেশ পত্রিকা। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, আওয়ামী লীগের ভুল স্বীকার করলে রিকনসিলিয়েশন সম্ভব বলেছেন প্রধান উপদেষ্টা। এরপর লীগের ব্যাপারে নমনীয়তা দেখালে চেতনা ভেঙে হাতে ধরিয়ে দেওয়ার হুঁশিয়ারি রাকসু জিএসের। লুট হওয়া অস্ত্র উদ্ধার না হওয়া পর্যন্ত নির্বাচন স্থগিত চেয়ে রিট। রামেক হাসপাতালে বাড়ছে অসচেতনতার আগুনে দগ্ধ রোগী। 6 মাসে এডিপি বাস্তবায়নে 17.5%। এরপর অর্ধ বছরের শেষে প্রবৃদ্ধি হবে 4.6% জানিয়েছেন বিশ্বব্যাংক। এবার আমি চলে যাচ্ছি শেষের পাতায়। শেষের পাতায় যদি একটু লক্ষ্য করি, তারা প্রধান শিরোনাম করেছে, নজরুল সঙ্গীত গবেষণায় পিএইচডি ডিগ্রি পেলেন সুরকন্যা মায়া। এরপর চাঁপাইনবাবগঞ্জে 17 মাসে 55 খুন। জয়পুরহাটের হাস্টিং মিল সরকারি চুক্তিতে অচল মিল সচল করা হয়েছে। বাউটের 22তম সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া 5 জন প্রার্থী কোটিপতি। এ পর্যায়ে আমার হাতে রয়েছে দৈনিক সোনালী সংবাদ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, ঋণের জালে নিঃস্ব জীবন। নির্বাচনে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে না জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। লুট হওয়া অস্ত্র উদ্ধার না হওয়া পর্যন্ত নির্বাচন স্থগিত চেয়ে রিট পাঠানো হয়েছে। হাসিনা কাদের সহ 171 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। রাজশাহী বিভাগের সব আসনেই বিএনপি জিতবে বলেছেন বিএনপি নেতা মিনু। বিশ্ববাজারে বেড়েছে তেলের দাম, স্বর্ণেরও নতুন রেকর্ড। ইসিতে পঞ্চম দিনের 73 আপিল মঞ্জুর। 12 ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে মার্কিন কূটনৈতিকদের জানিয়েছেন প্রধান উপদেষ্টা। 12 দলীয় জোটের নেতাদের সঙ্গে তারেক রহমানের সৌজন্য সাক্ষাৎ। এবার আমি চলে যাচ্ছি শেষের পাতায়। শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে, পাবনায় আবারও কুকুর কাণ্ড। নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দেওয়া যাবে না বলেছেন হারুন। ইরান যুক্তরাষ্ট্রের সরকারি যোগাযোগ বন্ধ, বেড়েছে হামলার শঙ্কা। দ্বিমুখী লড়াইয়ে আভাস জমে উঠেছে নির্বাচনী আমেজ।
শেষ পর্যায়ে আমার হাতে রয়েছে দৈনিক সানশাইন পত্রিকা। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, বেগম খালেদা জিয়া ছিলেন এদেশের উজ্জ্বল নক্ষত্র। ভুয়া তথ্য মোকাবেলায় জাতিসংঘের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। একদিন আগে নয়, পরেও নয়, ১২ ফেব্রুয়ারিতেই নির্বাচন বলেছেন প্রধান উপদেষ্টা। চলন্ত ট্রেনের উপর ভেঙে পড়ল ট্রেন, নিহত ২২ জন। সহজেই আন্দোলনের অবসান ঘটাতে পারতেন হাসিনা, রায়ে বলেছেন ট্রাইব্যুনাল। এবার আমি চলে যাচ্ছি শেষের পাতায়। শেষের পাতায় যদি একটু সর্বশেষ লক্ষ্য করি, তারা প্রধান শিরোনাম করেছে, ১৭ বাংলাদেশিকে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। বেগম খালেদা জিয়া তার জীবন দিয়ে এদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে গেছেন বলেছেন বিএনপি নেতা মিলন। ডাচদের উড়িয়ে প্রস্তুতি ম্যাচে দাপুটে জয় জ্যোতিদের। বিশ্বকাপ ট্রফি এখন বাংলাদেশে। তারেক রহমানের প্রতি ভারতের দৃষ্টিভঙ্গি যেভাবে আমূল পাল্টে গেল। খালেদা জিয়া ছিলেন মানবিক, সাহসী ও আপোষহীন নেত্রী বলেছেন মেজর শরীফ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখছিলেন নবরূপ টিভির নিয়মিত আয়োজন পত্রিকা শিরোনাম। দেখা হবে আবারও পত্রিকার শিরোনাম নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নবরূপ টিভির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।